স্বরাষ্ট্রমন্ত্রী এখন আমি যেটা বলি স্যার এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার বলে দিচ্ছে আমার বুদ্ধি করা লাগে আমি আমার বুদ্ধি করে দিচ্ছি আমার অপরাধটা কি স্যার আমার অপরাধ কি স্যার হ্যাঁ ও তো নেতৃত্বে নির্দেশ দিছে, সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাইছে যে তুমি কিছু বিষয় তুমি নিজেই করো, জি নিজে নিজে করো আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্র মন্ত্রী আইজিপি নির্দেশিক উদ্ধার বাহিরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়ে তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার করে না স্বীকার করে না আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন দেখি দেখি আমি কথা করতে হবে এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার আমি আমি নাই স্যার নাই স্যার